আসসালামু আলাইকুম। আজকে আমি এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বুঝামু এই মেশিনের কি কাজ আর এই মেশিন দিয়ে আমরা কি কি অসম্ভব কাজ সম্ভব করতে পারি। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস সহকারে আপনাদেরকে ভিডিওটা দেখামু। আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদেরকে শেয়ার করে দেবেন। তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন Bangladesh, Saudi Arab, Malaysia, Qatar, India, Dubai, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্য ভাইদের কাছে।
তো আপনাদেরকে দেখাই যাচ্ছে এখানে এই দেখতেছেন বাজার মেশিন। তো বাজার মেশিনের যে মূলত এখানে কাজগুলো এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। মূলত যে কাজগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। তো এটা হচ্ছে যে বাজার মেশিনের যে শব্দ করার মেশিনটা, এটা হচ্ছে এটা হচ্ছে। তো এটা কিন্তু এখন শব্দ করবো না, কিসের জন্য? এই দেখেন লাইট মাইরা অফ হয়ে যেতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু এখন শব্দ করবো না, কিসের জন্য শব্দ করবো না? এটা এই যে বাজার মেশিনটা আছে এটা কিন্তু অফে আছে। এই দেখতেছেন এটা এই যে স্ট্যান্ডটা আছে এখানে সুইচটা, এটা কিন্তু সোজা আছে। সোজা থাকার কারণে কিন্তু সুইচটা অফ, ঠিক আছে। যখন এই পাশে দিব তখন কিন্তু আমাদের এই মেশিনে সাউন্ড করবো। এই যে দেখেন এখানে কিন্তু এই মেশিনের লোগো দেওয়া আছে, এই মেশিনটা কিন্তু এখানে সাউন্ড করবো, ঠিক আছে। আর এই পাশে যদি দেই, তো এই পাশে দুইটা তারের যদি আমি একসাথে কানেকশন করি তাহলে আপনার এখানে সাউন্ড করবো, ঠিক আছে। তো আমি দেখা
কথা না বাড়িয়ে চলুন শুরু করি ভিডিও। দেখুন সম্পূর্ণ ভিডিওটা।
তো আজকে আমি দেখাবো এখানে আমাদের যে তারগুলো আছে, মূলত এখানে আমাদের ছয়টা তার, ছয়টা আটটা তার আছে, ঠিক আছে। এখানে ছয়টা, হ্যাঁ ছয়টা তার আছে, ঠিক আছে। তো এই ছয়টা তারের মধ্যে কিন্তু আমরা দুইটা তার রাখবো আর বাকিগুলা ক্যান্সেল করে দেবো, তিনটা তার ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। তো এই তিনটা তার ক্যান্সেল করার যে মেইন যেটা কারণ আমাদের এখানে হচ্ছে যে পানি হিটার বসবো। পানি হিটারের জন্য কিন্তু আমাদের 6 mm তারের প্রয়োজন। তো 6 mm তারের প্রয়োজন। 6 mm তার কিন্তু আমাদের তবলন থেকে আনা লাগবো। তো এখন কিন্তু আমরা তবলন থেকে যে নিয়ে আসবো, তো কীভাবে নিয়ে আসবো? তো এখন আমরা এখানে যে এই তারগুলো যে তবলনে গেছে কি যায় নাই এটা আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে। তো হইতে পারে এই তারগুলো অন্য কোনো রুমে গেছে, বা হইতে পারে এখানে আসছে, হইতে পারে অন্য কোথাও গেছে। তো এই তারগুলো যেহেতু তবলনে গেছে কিনা সেক্ষেত্রে বোঝার একটা উপায় আছে। যেহেতু আমাদের কাছে মেশিন আছে, অবশ্যই আমরা মেশিন দিয়ে আপনাদেরকে কাজটা সহজ করে দেবো। তো অনেকে এখানে সার্কিট ব্রেকার অন অফ করেও দেখতে পারে যে এখানে পাওয়ার আছে কি না। অনেক সময় এই কাজটা যদি করে দেখা গেছে অন্য কোনো রুমের সাথে যদি কানেকশান থাকে, তো লাইট যদি না থাকে সেক্ষেত্রে সে কী করবো, সার্কিট ব্রেকার অফ অন করলে ওইখানে পাওয়ারটা কিন্তু অন অফ হইবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বুঝবো যে এখানে আছে পাওয়ার। কিন্তু এখানে যে মূলত মেন যে তারটা আছে টয়লেটের, সেই তারটা এখানে আসছে না অন্য কোথাও গেছে, সেটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। তো এখানে মেন পয়েন্টে আমাদের বোঝার জন্য আমাদের কি করতে হবে, এই হচ্ছে বাজার মেশিন। এই বাজার মেশিনের দুইটা লাল কালো তার দেখতেছেন, এই লাল কালো তারটারে আমরা দুইটা, যে কোনো দুইটা তারের মধ্যে আমরা এখানে সেটিং করবো, ঠিক আছে। করার পরে আমরা দেখবো তবলনে গিয়া মেশিনটা অন করে তারপর আমরা তবলনে গিয়ে দেখবো যে আমাদের পাওয়ারগুলো ওইখানে এই তারটা গ্যাস পৌঁছাইছে কিনা। এই দেখেন, এই তারটা লাগানোর পরে এখানে হালকা করে চাপ দিয়ে দিতে হইব, যাতে ভিতর যেই শুয়ের মতো ধারালো ধারালো যে জিনিস আছে সেগুলো যাতে গিয়ে পৌঁছায়। এই দেখেন, এখানে দেখাই, এই দেখেন এখানে দেখা যাইতেছে না, তো আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছি সেজন্য কিন্তু আমি জুম করে দেখাইতে পারতেছি না। এইখানে ভিতরে কিন্তু শুয়ের মতো ধারালো ধারালো জিনিস আছে, সেই ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। তো এটারও কিন্তু আমরা চাপ দিয়ে দিই, এসে চাপ দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে কি করবো, মেইন কাজটা এখানে মেইন কাজটা হচ্ছে যে মেশিনটারে অন করা। এই দেখেন এই পাশে কিন্তু গ্রিন লাইট জ্বলছিল, এই দেখেন লাল লাইট, এখন কিন্তু লাল লাইট জ্বলছে, ঠিক আছে। এখন কিন্তু আমাদের যে তবলনে আমাদের যে পাওয়ারটা আছে ওই পাওয়ারটা কিন্তু, বা এখানে যে তারটা আছে এখান থেকে এটার মাধ্যমে কিন্তু শব্দ করবে যে ওখানে তার আছে কিনা। তো আমি দেখাই, এই দেখেন এইভাবে শব্দ করতেছে, ঠিক আছে। তা এখানেও দেখা যাক তার এখানে আছে কিনা। দেখেন এখানে কিন্তু তার নাই, সেজন্য কিন্তু এখানে কোনো শব্দ নাই, ঠিক আছে। তো এখন আমরা তবলনে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে তবলনে, ঠিক আছে। এই দেখেন তবলনের মধ্যে অবশ্যই আমাদের পাওয়ারটা আছে, যে মেইন তারটা আছে এই তারটা কিন্তু এখানে আছে। এই হচ্ছে আমাদের তারটা, এই তারটা আর এই নীল তারটা, ঠিক আছে। এই দুইটা তার হচ্ছে আমাদের, এই যে একটা, এই হচ্ছে একটা, দুইটা, এই দুইটার মধ্যে কিন্তু শব্দ করতেছে, ঠিক আছে। একটা তার, দুইটা তার, আর বাকিগুলোর মধ্যে কিন্তু শব্দ করতেছে না। আর এটার মেইন যে তারটা আছে এই পাশ থেকে, এই দেখেন এখান থেকে আসছে, এই হচ্ছে যে এই পাশ দিয়ে এভাবে ঘুরছে, ঠিক আছে। এই যে এই পাশ দিয়ে ঘুরছে পাইপ কিন্তু এখানে, এই যে এটা, এই পাইপটা সম্ভবত, হ্যাঁ এই পাইপটাই আছে এটার মধ্যে। তো এই যে পাইপটা তারটা আছে, এই তারটা আমরা একটু আলাদা করে নেই দেখার জন্য, ঠিক আছে। এই তারটাই এই দেখেন। তো এখানে হচ্ছে যে আমাদের যে কাজটা আছে, এখন আমরা কি করবো, এই তারগুলারে দুইটা তার রাখবো আমরা, লাল আর নীল তার দুইটা রাখা, বাকিগুলা ক্যান্সেল করে দিব, ঠিক আছে। আর বাকিগুলা ক্যান্সেল করার সাথে সাথে এর মধ্যে কিন্তু আমরা 6 মিনিট তার ওই পাশে আমরা
পোস্ট করবো, তো দেখাবো কীভাবে আমরা তারগুলো ওই পাশে নিয়ে যাই। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো এই মেশিনের কাজগুলো হচ্ছে যে আপনি একটা বিল্ডিংয়ের মধ্যে কোথাও তার পাইতেছেন না, তো এই মেশিনটার মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ তারগুলো খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন দেখেন আমরা কিন্তু তবলন থেকে লাইনগুলো খুলে নিছি, ঠিক আছে। এখানে শুধু তিনটা তার আছে, তো তিনটা তারের থেকে একটা তার কিন্তু হলুদরা খুলবো। এই হলুদের জায়গায় কিন্তু 2.5 মিলি তার আসবো, যেহেতু এটা আমরা লাইটের পয়েন্ট বানাইতেছি সেজন্য আমরা এটা 2.5 মিলি থাকবো, আর এটা যে 4 মিলি আছে 4 মিলি থাকবো, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, এখন আমাদের করণীয় কাজ হচ্ছে যে এখানে হচ্ছে যে আমরা এখানে 6 মিলি তার ইউজ করবো, 6 মিলি তার ব্যবহার করবো। এখান থেকে এই 4 মিলির সাথে আমরা বাইন্দা দিব, বান্দার পরে এটা সুস্তার কাজ করবো, ঠিক আছে। তো এটার পাশাপাশি কিন্তু আমাদের 2.5 মিলি তার আছে এখানে, 2.5 মিলি, এমনকি 6 মিলি তার আছে এখানে। তো 6 মিলি তার আর 2.5 মিলি তার দুটোটা কিন্তু আমাদের এখানে তবলন নিয়ে যাবো, ঠিক আছে। তবলন থেকে আমাদের যে মেইন পাওয়ারটা কিন্তু তবলন থেকে আসতেছে এখানে। তো এখানে আমরা কাজগুলো করবো, এখন আপনাদেরকে দেখাবো তারগুলো টানার সময় অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সঙ্গেই থাকুন সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। তো এই দেখাই আপনাদেরকে এখানে দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে তারগুলো জয়েন করে নিছি, যাতে তারগুলো যাতে জোরে টান পড়লে বা যে না খুলে যায় মাঝখানে পাইপের, সেক্ষেত্রে কিন্তু আমরা সুন্দরভাবে এখানে তারগুলো জয়েন্ট করে নিছি, ঠিক আছে। তো এখানে ট্যাপিং করে দেবেন, ট্যাপিং করার পরে কিন্তু আমরা অপর পাশে তারগুলো টানবো, ঠিক আছে। এই কাজের জন্য আমার আরেকজন হেল্প করা লাগবে, যেহেতু আমাদের 6 মিলি তার এখানে, সেজন্য কিন্তু আমাকে আরেকজন হেল্প করতে প্রয়োজন আছে এখানে। তো আমি অবশ্যই একজনকে ডাক দেবো এখানে আমার একটু হেল্প করার জন্য, ঠিক আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো দেখুন আমরা কিন্তু সম্পূর্ণ তারগুলো নিয়ে আসছি। এই দেখেন 6 মিলি তার, 6 mm এর তার কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলছিলাম যে একজন হেল্প করব, হেল্প করতে পারে নাই, সেজন্য কিন্তু আমিও একা একা কাজগুলো করছি, সেজন্য কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই। এই হচ্ছে আমাদের কমপ্লিট কাজ, ঠিক আছে। তো এখানে দেখতেছেন যে আমাদের 6 mm এর তার দুইটা আছে লাল হলুদ, এখানে আছে 4 mm এর তার দুইটা লাল নীল, ঠিক আছে। তো আমি যতটুকু পারতেছি সম্ভব কালার কোড ম্যাচিং করার চেষ্টা করতেছি, তো দেখতে থাকুন। তো এখানে হচ্ছে যে আমাদের যে তারগুলো নিয়ে আসছে এই হচ্ছে যে এখানে, ঠিক আছে। তা লাল হলুদ নীল, তারপর হচ্ছে আবার লাল, ঠিক আছে। নীলের পরে কিন্তু লাল, সেইভাবে কিন্তু আমি এখানে কালার কোড ম্যাচিং করছি। তারপর কিন্তু আমি ইনশাল্লাহ তবলনটা সেটিং করার চেষ্টা করবো, ওই ভিডিওটা আপনাদেরকে দেখানো। তো এখন ওই রুমের তার
এই টয়লেটের তার আমরা কিভাবে বাহির করি এটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখন এই যে তারগুলো আছে এগুলো তবলনে আছে না অন্য কোথাও আছে, এটা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এই এখানে তার টানা বাকি আছে, এই দেখেন সম্পূর্ণ তার টানা বাকি আছে। তো এখন আমরা এখানে তার টানবো, কীভাবে টানি দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। চলুন শুরু করি ভিডিও।
তো আপনাদেরকে দেখাই যাচ্ছে এখানে এই দেখতেছেন বাজার মেশিন। তো বাজার মেশিনের যে মূলত এখানে কাজগুলো এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। মূলত যে কাজগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। তো এটা হচ্ছে যে বাজার মেশিনের যে শব্দ করার মেশিনটা, এটা হচ্ছে এটা হচ্ছে। তো এটা কিন্তু এখন শব্দ করবো না, কিসের জন্য? এই দেখেন লাইট মেরা অফ হয়ে যেতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু এখন শব্দ করবো না, কিসের জন্য শব্দ করবো না? এটা এই যে বাজার মেশিনটা আছে এটা কিন্তু অফে আছে। এই দেখতেছেন এটা এই যে স্ট্যান্ডটা আছে এখানে সুইচটা, এটা কিন্তু সোজা আছে। সোজা থাকার কারণে কিন্তু সুইচটা অফ, ঠিক আছে। যখন এই পাশে দিব তখন কিন্তু আমাদের এই মেশিনে সাউন্ড করবো। এই যে দেখেন এখানে কিন্তু এই মেশিনের লোগো দেওয়া আছে, এই মেশিনটা কিন্তু এখানে সাউন্ড করবো, ঠিক আছে। আর এই পাশে যদি দেই, তো এই পাশে দুইটা তারের যদি আমি একসাথে কানেকশন করি তাহলে আপনার এখানে সাউন্ড করবো, ঠিক আছে। তো আমি দেখাই আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি। তো এখন আমি কি করবো, এই যে টয়লেট আছে এই টয়লেটের মধ্যে আমি কাজগুলো করবো, দেখাইতেছি, ঠিক আছে। তারপর এই দেখাই এখানে, এই দেখেন সুইচের মধ্যে দাঁড়ালো আছে, এই যে দেখছেন সুইচের মধ্যে দাঁড়ালো। তো এই যে শুয়ের মধ্যে দাঁড়ালো যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কী করবো আমরা তারের মধ্যে এইভাবে রাইখা এটার একটু চাপ দিয়ে দিন, তখন কী হবে, তারের যে কপার আছে বা তামা আছে ওই তামার মধ্যে কিন্তু এটা চাপ খাই লাগিয়ে যাবো, তখন কিন্তু আমাদের যে কানেক্টারটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু আমরা এখানে অন করবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা এখন। তো এই দেখুন এখানে আমি এটারে লাগাই নেই, লাগানোর পরে কিন্তু আমি চাপ দিয়ে দেবো। দেখছেন এখানে লাগাই নিছি, ঠিক আছে। তা এখন আমি কি করবো, দুটোটারে একটু প্লাস দিয়ে চাপ দিয়ে নিই, ঠিক আছে। এসে প্লাস দিয়ে চাপ দিয়ে দিলাম যাতে কপারগুলো যাতে ঠিকমতো কানেকশন পায়। তো এখন হচ্ছে আমাদের যেই কাজটা, এখন হচ্ছে যে এই দেখতেছেন এখানে সুইচের কিন্তু দুইটা কানেকশন আছে। একটা যদি আমি এই পাশে কানেকশন করি, এই দেখেন এই পাশে হলুদ লাইট কিন্তু জ্বলে না, ঠিক আছে। এই দেখেন এখানে যখন আমি এই দুইটার তারের একসাথে কানেকশন করবো তখন দেখেন এখানে গ্রিন লাইটটা জ্বলতেছে আর শব্দ করতেছে, ঠিক আছে। গ্রিন লাইট জ্বলে আর শব্দ করে, ঠিক আছে। এই দুইটা তার এই হচ্ছে ওমসের মতো, সে ঠিক কাজ করবে এইভাবে। আর আরেকটা হচ্ছে যে এই যে আমি সুইচটা অন করে দিই, লাল আসবে, এই যে লালে আসে আছে, ঠিক আছে। তো এখন কিন্তু এই যে দেখতেছেন এখানে
যেই কাজটা আছে, এই কাজটা হচ্ছে যে এই যে মেশিন আছে, মেশিনটা কিন্তু আমি এখন দেখাই আপনাদের মাঝখানে, এখানে মাঝে এই দেখেন, দেখেন যেহেতু কানেকশন পাইছে সেজন্য এটা কিন্তু শব্দ করতেছে, ঠিক আছে? এই দেখেন শব্দ করতেছে, ঠিক আছে? তো এখন আমি তবলনে যাই, তবলনে আপনাদেরকে দেখাই তবলনে এটার পাওয়ার আছে কিনা। যেহেতু এর সাথে 6 মিনিট তার টানবো, এই যে, ঠিক আছে। তো এখানে এই যে নীল তার আছে, হলুদ তার আছে, এই দুইটা তার, ঠিক আছে? এই হচ্ছে নীল তারটা আর এই হচ্ছে হলুদ তারটা। এই দুইটা তার হচ্ছে যে আমাদের টয়লেটের। তো এই দুইটা তারের সাথে কিন্তু আমরা তারগুলা অবশ্যই আমরা ওই পাশ থেকে এই পাশ থেকে পর্যন্ত নিয়ে আসবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এখন দেখুন এখানে যে আমরা কানেকশন করছি সুন্দরভাবে কিন্তু আমরা তারগুলা জয়েন করে নিছি, যেহেতু এই চিকন পাইপ দিয়ে যাইবো, ঠিক আছে, সেজন্য কিন্তু আমরা সুন্দরভাবে কানেকশন করে নিছি। তারপর আমরা টেপিং করবো, তারপর এখানে আমরা কি করবো, পিছলা জাতীয় ঘাম দিব যাতে এখান থেকে সুন্দরভাবে তারগুলা বাহির হইতে পারে। তো এখন আমরা এই 6 mm এর তার আমরা এখানে ব্যবহার করতেছি। এই এখানে হবে সাখান, পানির হিটার এখানে হবে, ঠিক আছে? তো পানির হিটার এখানে কিভাবে হবে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও। আমাদের চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এখন আমি এখানে ট্যাপিং করবো, ট্যাপিং করার পর আমি ওই পাশে কীভাবে তারটা বাহির করি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এ দেখেন এখানে কিন্তু সাহাম আছে, এটার নাম পিছলা জাতীয় যে জিনিসটা, এটা কিন্তু সাহাম। আমরা একটা কোপের মধ্যে নিয়ে রাখছি, এটা সাহাম। তো এই দেখেন এখানে কিন্তু আমি পাইপের ভিতরে ঢুকাই দিছি সাহাম, যাতে পুরো পাইপটা যাতে পিছলা হয়ে যায়, সেজন্য কিন্তু আমি এখানে পাইপের মাথার মধ্যে দিয়ে রাখছি। যখন এই তারটা টানা হবে তখন এই তারের সঙ্গে সঙ্গে কিন্তু এই সাহামটাও ভিতরে যাইব, আর তারটা অবশ্যই পিছলে হয়ে আমাদের তবলনে যাওয়ার জন্য সাহায্য করবো, ঠিক আছে? তো এখন আমি তার টানবো একজনকে নিয়ে সেটা দেখি এখন একজনকে পাওয়া যায় কিনা। তো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওটা সম্পূর্ণটা কমপ্লিট ইনশাল্লাহ। এসে কালাম ভাই আইসে, ঠিক আছে? আগেও কালাম ভাই আমার কাছে হেল্প করছে, তো আজকেও কালাম ভাই এখানে তারটা পোচিং করবো আর আমি এখান থেকে টানবো, ঠিক আছে? তো এই দেখতেছেন কালাম ভাই এখানে এখন আমার সাথে হেল্প করবো, ঠিক আছে? এই তিন তার এই পাশে আমি নিয়ে যাবো এখন তবলনে এখানে। তো এই হচ্ছে তারটা আমাদের, যে এই তারটা আছে এটা হচ্ছে তার। তো এটা টানাটা এত সহজ না, তো আমি অবশ্যই ক্যামেরাটা বন্ধ করে আপনাদেরকে টাইনা অবশ্যই এখানে নিয়ে আসছে দেখাবো। এখন দেখেন আমরা কিন্তু তারটা নিয়ে আসছিলাম, ওই পাশে তিনটা তার বানছিলাম, তো তিনটা তার নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে।
এই দেখেন, তো এই দেখেন পাইপের মাথার মধ্যে কিন্তু প্রচুর ময়লা বালু, ঠিক আছে। তো যে পাইপ আছে পাইপের ভিতরে ময়লা পরিমাণ অনেক বেশি, সেজন্য কিন্তু অনেক কষ্ট হয়েছে আমাদের। এই হচ্ছে যে আমাদের এখানে 6 মিলি তার, তো 6 মিলি তারও আমরা এখানে সেটিং করবো। তো এই পাশে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে যে আমাদের তারগুলো গেছে ওই পাশে, এই যে পাইপের মাধ্যমে যে পাইপটা দেখাইছি এই পাইপের মাধ্যমে কিন্তু আমাদের 6 মিলি তারগুলো পৌঁছাই দিছি। তা এখন কিন্তু আমাদের 6 মিলি তারের যে সুইচটা আছে এখানে সাখানের সুইচ হবে এখানে এই কোনার মধ্যে, আর এইখানে সাখানের যেই তারটা আছে আউটপুট আছে, আউটপুট আসবে এখানে, ঠিক আছে। এই দেখছেন ফ্লেক্সিবল, এখানে কিন্তু আমরা আউটপুট লাইন দিব, ঠিক আছে। তো এটারে কী করবো, এটারে আমরা সেম মাপে কাটার পরে এখানে শুধু ইউটার্ন রাখবো, এখানে শুধু ইউটার্ন রাখবো। পরবর্তীতে যখন সুইচ আসবো তখন কী করবো, তারটার মাঝখানে কাইটা সুইচের মধ্যে কানেকশন করে দিব, বাস। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন।